হ্যালো গায়েস, এখন ওই মোটামুটি ব্যান করা শেষ হইল। আসলে মাত্র শুরু করলাম, ঠিক আছে? আজকে প্রথম ভিডিও মাত্র শুরু করলাম। যদি আপনাদের সমর্থন পাই, আপনাদের দোয়া পাই, ইউটিউব চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব করেন, তাহলে নতুন নতুন ভিডিও পেতে, ঠিক আছে, ইউটিউবটা এই করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। সামনে ইএমটির কাজ ধরবো, ইএমটির কাজ টোটালি আপনাদেরকে শিখিয়ে দিব। আর ওই A to Z, ঠিক আছে, এ থেকে জেড পর্যন্ত শিখিয়ে দিব, ঠিক আছে? আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। যদি ইএমটির কাজ শিখতে চান, জানতে চান, আমাদের সাথে থাকুন। আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।